সামান্য বৃষ্টি হলেই কৈলাসহরের লক্ষীপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর এবং ছ নম্বর ওয়ার্ডের সমস্ত বাড়ি ঘরে জল জমে যায়। কৈলাসহরের মহকুমা শাসক, গৌরনগর ব্লকের বিডিও এবং ঊনকোটি জেলার জেলা শাসককেও কয়েকবার লিখিতভাবে জানানোর পরও দু বছর ধরে কেউ কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ায় কৈলাসহর টিলাবাজার রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে এলাকার লোকজন। পরে আশ্বাস পেয়ে তা প্রত্যাহার করে নেয় স্থানীয় লোকজন। সামান্য বৃষ্টি হলেই কৈলাসহরের লক্ষীপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর এবং ছ নম্বর ওয়ার্ডের সমস্ত বাড়ি ঘরে জল জমে যায়। এলাকায় ড্রেন না থাকায় জল নিষ্কাশন হয় না, যার ফলে একদিন বৃষ্টি হলে দশ দিন বাড়ি ঘরে জল জমে থাকে। বিগত দুবছর ধরে গ্রামবাসী এই ভোগান্তির শিকার হচ্ছেন। গ্রামবাসী কয়েকবার স্থানীয় লক্ষীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সচিবকে লিখিতভাবে এবং মৌখিকভাবে জানানোর পর কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ায় কৈলাসহর মহকুমা শাসক, গৌরনগর ব্লকের বিডিও এবং ঊনকোটি জেলার জেলা শাসককেও কয়েকবার লিখিতভাবে জানানোর পরও দুবছর ধরে কেউ কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ায় লক্ষীপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর এবং ছ নম্বর ওয়ার্ডের জনগণ মঙ্গলবার একত্রিত হয়ে কৈলাসহর টিলাবাজার রাস্তাটি সকাল দশটা থেকে অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি, পূর্বে এই এলাকায় জল নিষ্কাশনের যে ব্যবস্থা ছিল তা বর্তমানে পুরোপুরিভাবে বন্ধ। জল নিষ্কাশন বন্ধ থাকার ফলে এলাকার প্রায় তিন শতাধিক পরিবারের বাড়ি ঘরে জল ঢুকে পড়েছে। প্রায় সাড়ে তিনশো কানি জায়গা জলের জন্য চাষের অযোগ্য হয়ে রয়েছে, যার ফলে বিগত দুদিনের বৃষ্টিতে বর্তমানে এলাকার বাড়ি ঘরে জল ঢুকে গেছে। এক প্রকার বাধ্য হয়ে এলাকাবাসী লক্ষীপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ ও ছ নম্বর ওয়ার্ডের টিলাবাজার কৈলাসহর সড়কের নয়াপত্তন এলাকায় পথ অবরোধ করেন।
কে আমরা এখানে বিগত দুই বছর থেকে আমাদের লক্ষ্মীপুর পঞ্চায়েতের পাঁচ এবং ছয় নং ওয়ার্ডের জল নিষ্কাশনী ব্যবস্থা নিয়ে গণ আন্দোলনে আমরা এখানে গণ অবস্থানে সবাই সমবেত হয়েছি। দল মত নির্বিশেষে আমরা সবাই লক্ষ্মীপুর এবং নয়াপতনের সমস্ত অংশের মানুষ। আমরা গত দুই বছর থেকে বৃষ্টির জল এবং এই বর্ষাকালীন জল নিষ্কাশনী ব্যবস্থা না থাকার কারণে অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং অনেক বাড়ি বৃষ্টি অল্প বৃষ্টি হলেই বাড়ির উঠানে, আঙিনায়, পেছনে সবাই সব জায়গায় জল ঢুকে পড়ে। সেই সাথে আমাদের পাশেই এখানে দুইশো কানির উপরে জায়গা আছে, ক্ষেতের জায়গা, যেগুলা ক্ষেতের প্রায় অযোগ্য হয়ে পড়েছে। বৃষ্টির সময় এখানে চাষাবাদ করা যাচ্ছে না। আমাদের এই দাবি গত দুই বছর থেকে দাবি চলছে। আমরা বারবার পঞ্চায়েত, আমাদের লক্ষ্মীপুর পঞ্চায়েত, বিজেপি পরিচালিত পঞ্চায়েতের সাথে আমরা বারবার এই ব্যাপারে আলোচনায় বসেছি। তারা বারবার তালবাহানা করেছে। আজ পর্যন্ত কোনো জল নিষ্কাশনী ব্যবস্থা করে দেওয়ার কোনো ব্যবস্থাই ওনারা করেননি।
পথ অবরোধের ফলে রাস্তার দুপাশে বিরাট সংখ্যায় যানবাহন আটকা পড়ে। অবরোধ চলাকালীন জেলা কংগ্রেস সভাপতি তথা ঊনকোটি জেলা পরিষদের সদস্য মোহাম্মদ বদরুজ্জামান এবং সিপিআইএম নেতা কয়েস মিয়া বাড়ি থেকে শহরে আসার সময় অবরোধে আটকে পড়েন। এলাকাবাসী এই সমস্যা জেনে তারাও অবরোধে সামিল হন এবং বিক্ষোভ প্রদর্শন করেন। দুপুর দেড়টা নাগাদ অবরোধ স্থলে এসে উপস্থিত হন গৌরনগর ব্লকের এক্সটেনশন অফিসার বিজন চৌধুরী ও কৈলাসহর থানার পুলিশ বাহিনী। এক্সটেনশন অফিসার লিখিতভাবে জানান যে আগামী পনেরো দিনের মধ্যে ড্রেনের কাজ শুরু হবে। এই আশ্বাস দেওয়ার পর অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করে নেন। Bureau report, headlines Tripura national.